প্রিয় দর্শক, শেয়ার নিউজের বিশ্লেষণ ধর্মী প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব শেয়ার বাজারে তালিকাভুক্ত বস্ত্র খাতের পাঁচ কোম্পানির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি নিয়ে, যেগুলোতে জুলাই মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ দুই শতাংশের বেশি বেড়েছে। গত জুলাই মাসে দুই শতাংশের বেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে শেয়ার বাজারে তালিকাভুক্ত বস্ত্র খাতের পাঁচ কোম্পানিতে। কোম্পানিগুলো হলো Apex Spinning, Kathali Textile, Rahim Textile, Simtex Industries এবং মালেক স্পিনিং। ডিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। অ্যাপেক্স স্পিনিংয়ের বর্তমান শেয়ার সংখ্যা চৌরাশি লাখ এবং পরিশোধিত মূলধন আট কোটি চল্লিশ লাখ টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল সর্বোচ্চ বারো দশমিক পাঁচ তিন শতাংশ, যা জুলাই মাসে চার দশমিক এক তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে ষোলো দশমিক ছয় ছয় শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে বাহান্ন দশমিক সাত ছয় শতাংশ, বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে ত্রিশ দশমিক তিন তিন শতাংশ শেয়ার। সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের জন্য কোম্পানিটি বিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। কাথলি টেক্সটাইলের বর্তমান শেয়ার সংখ্যা এগারো কোটি তেষট্টি লাখ পাঁচ হাজার দুইশোটি এবং পরিশোধিত মূলধন একশো ষোলো কোটি ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল সর্বোচ্চ বাইশ দশমিক দুই পাঁচ শতাংশ, যা জুলাই মাসে তিন দশমিক তিন চার শতাংশ বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ দশমিক পাঁচ নয় শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে ত্রিশ দশমিক তিন দুই শতাংশ, বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে শূন্য দশমিক শূন্য নয় শতাংশ এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে চুয়াল্লিশ শতাংশ শেয়ার। সর্বশেষ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থ বছরের জন্য কোম্পানিটি শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। মালেক স্পিনিংয়ের বর্তমান শেয়ার সংখ্যা উনিশ কোটি ছত্রিশ লাখ এবং পরিশোধিত মূলধন একশো তিরানব্বই কোটি ষাট লাখ টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল সর্বোচ্চ এগারো দশমিক এক পাঁচ শতাংশ, যা জুলাই মাসে দুই দশমিক ছয় দুই শতাংশ বেড়ে দাঁড়িয়েছে তেরো দশমিক সাত সাত শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে সাতচল্লিশ দশমিক তিন চার শতাংশ এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে আটত্রিশ দশমিক আট নয় শতাংশ শেয়ার। সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের জন্য কোম্পানিটি দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। রহিম টেক্সটাইলের বর্তমান শেয়ার সংখ্যা চৌরানব্বই লাখ উনষাট হাজার ছয়শত তিরাশিটি এবং পরিশোধিত মূলধন নয় কোটি ছেচল্লিশ লাখ টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল সাত দশমিক তিন নয় শতাংশ, যা জুলাই মাসে দুই দশমিক চার নয় শতাংশ বেড়ে দাঁড়িয়েছে নয় দশমিক আট আট শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে সত্তর দশমিক নয় চার শতাংশ এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে উনিশ দশমিক আঠারো শতাংশ শেয়ার। সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের জন্য কোম্পানিটি দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। সিমটেক্স ইন্ডাস্ট্রিজের বর্তমান শেয়ার সংখ্যা সাত কোটি পঁচানব্বই লাখ পঁচানব্বই হাজার তিনশত একাশিটি এবং পরিশোধিত মূলধন উনাশি কোটি উনষাট লাখ পঞ্চাশ হাজার টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে জুন মাসে ছিল সর্বোচ্চ এগারো দশমিক এক তিন শতাংশ, যা জুলাই মাসে পাঁচ দশমিক নয় সাত শতাংশ বেড়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক এক শূন্য শতাংশে। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে একত্রিশ দশমিক ছয় পাঁচ শতাংশ এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে একান্ন দশমিক দুই পাঁচ শতাংশ শেয়ার। সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের জন্য কোম্পানিটি দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শেয়ার মার্কেটের বিশ্লেষণ ধর্মী নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং শেয়ার নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।